আজকের রেসিপি চিকেনের লাল ঝোল একদম অন্যরকম পদ্ধতিতে বানাবো। আমি এক কেজি চিকেন নিয়েছি, সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি নুন, হলুদ গুঁড়ো, একটা ডিম। ডিমটা দিলে মাংসগুলো ভেঙে যাবে না আর খুব সফট হবে। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আলু। আমি আলু দিয়েছি, আপনারা চাইলে আলুটা বাদ দিতেও পারেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর নুন। হলুদ গুঁড়ো দেওয়াতে রঙটা ভালো আসবে, আর এই সময় যদি নুনটা দিয়ে দিই তাহলে আলুর মধ্যে নুনটা ভালো করে ঢুকে যাবে। আলুগুলোকে লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দেব। এবার বাকি যে তেলটা আছে তার মধ্যে আমি চিকেনগুলোকেও ভেজে নেব। চিকেনগুলোকে যদি ভেজে নিই তাহলে রান্না করার পর চিকেনগুলো ভেঙে যাবে না আর খেতেও খুব ভালো হবে। একবার এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। মাংসগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার মাংসগুলোকে সব তুলে নেব। আমি এখানে মাংসগুলোকে ভেজে নিয়েছি। আপনারা এটা না ভেজে একেবারে কষিয়েও করতে পারেন, তবে একবার এরকম ভেজে দেখবেন খুব ভালো লাগে খেতে। দিয়ে দিলাম ওর মধ্যে আরেকটু তেল আর গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে সব ফোড়ন হয়ে গেলে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে খুব লাল করে ভেজে নেব। দেখুন একদম লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নেব। এখানে পেঁয়াজটা যত ভালো করে ভাজবেন খেতে খুব ভালো হবে। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, নুন। সব মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ছেড়ে যায়। দেখুন খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে গেছে। এবার দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না টমেটোগুলো পুরো এই রকমভাবে গলে যাচ্ছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা মাংসগুলো। মাংসটা দিয়ে মশলাটার সাথে খুব ভালো করে কষিয়ে নেব যাতে মশলাগুলো চিকেনের মধ্যে ঢুকে যায়। এখানে যত ভালো করে কষানো হবে তত খুব সুন্দর খেতে হবে। দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এবার আবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আস্তে আস্তে যত বেশি কষানো হবে তত খেতে ভালো হবে। এবার দিয়ে দিলাম গরম জল। অবশ্যই এখানে গরম জল দেবেন। গরম জল দিলে স্বাদটা খুব ভালো হয়, আর ঠান্ডা জল দিলে ঝোলটা একটু পানসা মতন খেতে লাগে। খুব ভালো করে মশলাগুলোর সাথে মিশিয়ে নিলাম। আপনারা এখানে চাইলে জলটা কমও দিতে পারেন, আবার একটু বাড়িয়েও দিতে পারেন। এবার ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন সব কিছু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। একদম রেডি মুরগির লাল ঝোল। রান্নাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।